সব গুছিয়ে গেছি তোমাদের সাথে একটু গল্প করতে। এবার আমার মুখটাতে কি স্পট পড়েছে না, মানে কি দাগ পড়েছে।
হ্যাঁ, তুই আমার দিকে তাক, তুই আমার দিকে গেছিস কেন? এদিকে। হ্যাঁ, একবার শিক্ষা শোন, তোর কি ভালো লাগল করবো নাকি তাহলে?
ও মা, কানের ডাক্তারের কাছে যাবে না?
হ্যাঁ, তুমি ইয়ে করবে না, তোমার কানের ডাক্তারের কাছে যাবো না?
কেন? গোলানো ওষুধ আনবা কানে? ও মা।
এই চুপ কর।
আনবা তো মা? হ্যাঁ? আনবা? ঠিক আছে।
হ্যাঁ, মানে ঘুমাবো, সকালবেলা কিন্তু ট্রেনে তুলবো।
হ্যাঁ, 7:30টার দিকে যাবো।
পড়া আছে কিন্তু
7টার সময় যাবো।
7টার সময় চলে যাবি। না, না, ও রান্না বান্না করে না।
গেলে তাহলে দেরি হয়ে যায় স্কুলে যেতে।
ছেলে আবার স্কুল যাবে না? 7টার সময় যাবে। কাজ আছে না? বুঝলি?
শনিবারে 7:30টার দিকে যাব, কারণ শনিবারে তো যে স্কুলেই ছুটি, তাই না মা? 7:30টার দিকে গেলে হবে না? হ্যালো, তোমরা এখনো কি ঘুমানি? হ্যাঁ?
নমস্কার সবাইকে, শুভরাত্রি। যারা আমার গুরুজনরা আছেন, আপনাদের সবাইকে জানাই আমার নমস্কার। যারা আমার ছোট ভাই বোন আছে, ওদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা, আর প্লিজ সবাই একটু বাংলাতে কমেন্ট করবা।
Thank you.
দুই পাঠিয়েছে। আরো ওমা, তিনজন পাঠিয়েছে।
চুপ করো তো।
দেখতে পাঠিয়েছে। উনি পাঠিয়েছে আবার।
অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। আর প্লিজ বাংলাতে একটু কমেন্ট করবেন।
ও মা, আর 1 নম্বরটা একদম ওই যে লাল পিঙ্ক কালারটা একদম কি দিয়েছে, অনেক অনেক না বলো?
প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। আমি সব কাজকর্ম গুছিয়ে খেয়ে দিয়ে বসে পড়লাম একটু গল্প করতে আপনাদের সাথে।
উনি আবার চারবার দিয়েছে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট।
দিয়েছে, পাঁচবার দিয়েছে উনি। 2 নম্বরটা পাঁচবার দিয়েছে আবার।
ভালো লাগছে ভিডিও ও খুব ভালো লাগছে। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও মামা, 1 নম্বরের 1 নম্বরের লোকটা কোথায় যাচ্ছে?
বেশি কথা বলো তো।
থাকবে তো?
হ্যাঁ, এত কথা বলতে না, লোকে খারাপ বলবে।
থাকবে মা? ঠিক আছে। হ্যাঁ করে বসে থাকলে হবে, কিছু বলো তো।
কি বলবো? ওরা আমাকে প্রশ্ন করুক, তারপরে আমি উত্তর দেব। আমার মেয়ে বলছে যে বসে থাকলে হবে, কিছু বলো। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন, আমার লাইভটাকে একটু জয়েন করুন আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দেন লাইভটাকে। কারোরই দেখা যাচ্ছে না। নমস্কার সবাইকে, শুভরাত্রি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই জানান, আমি দিনের বেলা একদমই সময় পাই না, রাত্রেবেলাও সময় পাই না। কোনো দিন যদি আমরা দুজনে বেরোই, তো তার জন্য আমি বেশিরভাগই রাত্রেই লাইভে আসি। আর যখনই অবসর থাকি তখনই আমি লাইভে আসি।
প্লিজ আপনারা যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। আপনাদের আশায় আমি বসে রয়েছি, আপনাদের ভালোবাসার জন্য আমি বসে রয়েছি। যারা যারা অনলাইনে আছেন, আমার লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। বেশি সময় আজকে থাকবো না, কারণ আপনাদের দাদাভাই বাড়ি চলে এসছে আজকে তাড়াতাড়ি, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তাই আমি একটু ও বাইরের কাজগুলি গুছাইতে গুছাইতে আমি বসে পড়লাম একটু আপনাদের সাথে গল্প করার জন্য।
না, সে আবার বন্ধ করেছে আবার।
তালা দিয়ে দিয়েছো?
দিব।
প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইনে আছেন, আমার লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। যারা যারা লাইভে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে একটু জানাবেন।
কিছু বললেই তো আসবে।
না রে বাবা, ওরা বললে উত্তর দিতে হবে না, আজ পাগলের মতন বকবক করবো।
বাবা, জুতার কি শব্দ, জুতো দিয়া। এত ঠান্ডা পড়েছে গো। আজকে তুমি এখানে বসো।
না।
আরে বসো।
ভালো লাগে না।
কেন? তুমি বসো।
না।
এখানে একটু বসো 10 মিনিটের মধ্যে, তারপরে ঘুমায়ও।
না।
না। কে রে? ঘুম পাইছে?
শরীর।
তোমার শরীর আর জুত লাগতো না।
ও মা, ও মা, মা গো। তোমাকে আমি একটা ইয়ে দিলাম, কোথায় রাখছো মা? যে গামছা ছিঁড়া দিলাম যে বাচ্চাদের জন্য, কোথায় রাখছো? গামছা ছিঁড়াটা?
বাজে কয়টা? 10টা বাজে,
হ্যাঁ, কাছাকাছি 10।
40 বাজে।
দাঁড়াও
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
10টা অবধি আমি থাকবো, আজকে বেশি সময় থাকবো না, কারণ আমাদের সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট।
বাড়িতে বন্ধ দে। ওর উপরে উপরে উপরে
আপনাদের দাদাভাইও শুয়ে পড়েছে ওইদিক, ওই ঘরে মা আর আমার ছেলে শুয়ে পড়েছে, এই ঘরে আপনাদের দাদাভাই আর আমার মেয়ে শুয়ে পড়েছে, কিন্তু ঘুমায়নি, ঘুমিয়ে যাবে।
ওর উপরে আরো উপরে ওঠ। আরে বালিশ ওঠ উপরে।
তো আমি 10টা অবধি লাইভে থাকবো। আপনারা যারা যারা অনলাইনে আছেন প্লিজ আমার লাইভটাকে একটু জয়েন করুন আর বেশি বেশি করে শেয়ার করে দেন।
এমনিতে হাতটা ব্যথা করে দেখি সর। এই কি বেরিয়েছিস?
সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার।
চুপ করতে না, চুপ করবি না, চুপ করবি না।
এইভাবে বসে থাকলে না, একদিকে তাকিয়ে থাকলে ঘুম পা।
মরে দাও, পিঠ করতে পিঠ মরিয়ে দাও,
ভাবদাসি।
পিঠ মরিয়ে দাও,
আমরা কয় মাস ধরে ওই পোস্ট অফিস থেকে টাকা তুলো না?
আবার কি এদের অনলাইন করার লাগে?
না না, কয় মাস ধরে?
চোখ বুঝলি না।
4 মাস হবো।
হ্যাঁ, 4-5 মাস হলো, 4 মাস তো হইবই।
মরিয়ে দাও।
তাই কি বলছি নাকি আমি ভাবদাসি বল আর কি। তাহলে আমি আর মেয়ে ফুলে নিয়ে যাই, তুমি বাড়ি থাকো।
হুম
তো আবার কি, তুমি যাইবার না দেখে মানুষে যাইতো না?
হুম
তাহলে তোমরা বাড়ি থাকো, আমি ফ্লাইটে টিকিট কেটে দেয়, আমি চলে যাই।
মাথা খারাপ
মাথা খারাপ আবার কি? আমার জ্যাম বুঝে বড়দিরে ফাটাইছে,
কই
যখন বুলা তারা ছোট ছিল তো অক্ষণে ফাটাবো কে, তখন তো অনেক বড় দিয়ে যেতে না।
এখন তো পাঠায়নি।
তখন বুলা তারা ছোট ছিল, বাংলাদেশে আমার কাকার বাড়িতে পাঠাইছে, কাকার বাড়ি থেকে কাকা আমাদের ইন্ডিয়া নিয়ে গেছে ওই ত্রিপুরা।
তাহলে আগরতলা আপনি যাবেন তো আকাশ?
ওই বেটা যেত না দেখে মানুষ যেত না। তুমি থাকো, যে বাড়িতে কাজ করো, আমরা যাই। হুঁ আবার কি? হুঁ,
তাহলে চলো, তুমিও চলো। আমি যাবো, না হলে তোর পিঠ ভাঙবো। তোমারও যেতে হবে।
আরে তো ভালো করে পরীক্ষাতে পাস কর, নাহলে তোরারও নেবো না, আমি একা যাবো।
বাবারও যে বাবার কথা শুন বাবা।
না, ওর কথা শুনবো কি করতে?
বাবা যদি ওই যে আটকায়, তাও যে আটকালে
আটকাইবো কি করতে? ওর সময় নাই, ওর ইয়ে নেই, যেতে পারবে না, লেগে আমরা যাবো না।
বাবার ইচ্ছা নেই যেতে।
একটু ঘুমা।
হ্যাঁ, আমি যাবো কিন্তু।
ওর ইচ্ছা নাই না, ক্ষমতা নাই।
হাত ব্যথা করবে এমনি।
আমার যাবা তো?
ঘুমা।
যাবো, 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 যাবো। ভালো করে পরীক্ষা দে, পরে পড়াশোনা করে তাহলে যাবো, না নিয়ে যাবো না, সোজা কথা।
তাহলে তুমি যাবা?
ঘুমা বাপ।
বাবাকে নিয়ে যাবো না? যাবা না তুমি?
আচ্ছা, এক কথা হাজার বার কর।
আমার যাবা তো?
মাথা খারাপ? তো যাবো না?
বলো যাবা
তোরা ভালো করে পরীক্ষা না দিলে তোদের নেবো না।
ঠিক আছে।
ভালো করে পড়াশোনা কর, তাহলে নিয়ে যাবো, না নিয়ে যাবো না, সোজা কথা।
ঠিক আছে মা, ঠিক আছে মা, আমাকে জড়িয়ে ধরো। এদিকে আছে। না, আমাকে পিঠ মরিয়ে দাও, এগুলো মরিয়ে দাও এরম করে, এটাও মরিয়ে দাও, একটু মাথাটা ম্যাসেজ করে দিও পরে।
মাথা বলে মেসেজ করে দিতে।
পিঠ মিট ম্যাসেজ করো।
দুধ লাইভে লোক না থাকলে ভালো লাগে না, লোক থাকবে তাহলে ভালো লাগে। আজকে যে বড় একটা লতা দেখেছি গো রাস্তার এও মাথা আর এই মাথা, ওই যে পুকুর পাড়, বুঝলা?
পুকুর পাড়?
আমাদের পুকুর পাড় অনেক মোটা, অনেক বড়।
ওই যে পুকুরের বাড়ির ওখানটায়,
ওই যে নারকেল গাছটার একটু পরে। একদিকে একভাবে চেয়ে থাকলে না চোখ টানে, ঘুম পা। আর যখন শুয়ে পড়বো আমার সে 3টার থেকে ঘুম ভেঙে যায়। কালকে 3টার থেকে ঘুম ভেঙে গেছে।
মরে দাও।
4K HD by, 4K HD by.
মরে দাও, আস্তে আস্তে মরে দাও।
2 2
এই পাতা সরো।
লাইক।
হ্যাঁ।
ঘুমিয়ে পড়বো। শুভরাত্রি, নমস্কার। তো আমি আর লাইভটা বড় করব না, এখানেই শেষ করব, কারণ আপনারা কেউই লাইভে আসছেন না, তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের দিন। শুভরাত্রি, good night, by.